তোমার ব্যস্ততা সারা বছর, এটা নিয়ে আসলে জানবার কিছু নেই। আর যেহেতু আমরা খুবই close to, so back to back দেখা হওয়ার সুযোগ হয়, কিন্তু তারপরেও যেহেতু নাম্বার একটা মানে হিট নাম্বার তুমি আমাদেরকে অলরেডি উপহার দিয়ে দিয়েছো, তো এরপরে কি আসছে, what next?
ওভাবে তো আসলে হিট নাম্বার কি জানি না, বাট কাজ করছি, অনেকই কাজ হচ্ছে। বেশ কয়েকটা প্রজেক্টে কাজ করেছি, ফিল্মের কাজ করছি, কোরবানি ঈদের তো সিনেমা আছে।
হুম হুম তার মানে ওটার জন্য আমরা ওয়েট করছি, ওটাও হিট হবে।
আর <clears throat> preparation নেওয়া হচ্ছে এখন। আসলে হিট ফ্লপ জানি না, যেমন এইবার ঈদে তো ধরো কন্যাটা অনেক বেশি মানে সবার কাছে খুব মুখে মুখে চলে গেছে।
হুম হুম হুম
আরেকটা গানও কিন্তু জঙ্গলির যে গানটা গেয়েছি, বন্ধু গো শোনো, প্রিন্স মাহমুদের সুরে, খুবই সুন্দর একটা প্যাশনেট রোম্যান্টিক গান, এটাও কিন্তু খুব ভালোভাবে অ্যাকসেপ্টেড সবার কাছে।
রাইট, খুবই রোমান্টিক। হুম হুম একদম।
সো
এটা ডে ওয়ান থেকে, যেদিন রিলিজ হলো তারপর থেকেই কিন্তু।
একদম তখন থেকে মানে খুবই অ্যাপ্রিসিয়েট করছে সবাই।
হুম হুম
অ্যান্ড অফকোর্স এটা গানটা খুবই সুন্দর একটা গান, সো এইটার একটা আলাদা ইমেজ ক্রিয়েট হয়েছে।
হুম হুম হুম
আবার ধরো কয়েকটা নাটকে গান করে রেখেছি, সেগুলো আসবে। আমার নিজের সোলো কিছু করে রেখেছি। অ্যাকচুয়ালি আমি তো গানের মানুষ, গান ছাড়া এর বাইরে তো আর কিছু করি না। সো আমার ধ্যান জ্ঞান সব এখানেই থাকে। সো কিছু না কিছু তো করতেই থাকবো সারাক্ষণই।
নিজের গান নিয়ে মিউজিক ভিডিও করার প্ল্যান কি আছে?
কত বছর ধরে করে রাখছি, মানে হচ্ছেই না, মানে এত বাইরের কাজে এত বেশি মনোযোগ।
হুম হুম
সো নিজের কাজটা করতে গেলে তো একটু গুছিয়ে, আর আমি যখন নিজের মিউজিক ভিডিও করবো তখন আমাকে সবসময় মাথায় রাখতে হয় যে আমার যে ইমেজটা, এখন ধরো সিনেমার জন্য গাচ্ছি, সেটা হচ্ছে নায়িকার যে ইমেজ তার সাথে মিলিয়ে গান করে ফেললাম। কিন্তু যখন আমি আমার মিউজিক ভিডিও করব তখন আমাকে আমার ব্যাপারে কনসার্ন থাকতে হবে যে আমার যে ইমেজ মানুষ দেখতে পছন্দ করে আমাকে সেটার সাথে তাল মিলিয়ে করতে হবে।
হুম হুম
সো অনেক কিছু ভাবনা চিন্তা করতে হয়।
আমরা কিন্তু ওয়েট করি এবং হ্যাঁ, আমি দেখি লাস্ট তুমি যেটা করলে এবং তুমি সব শাড়ি পরেছিলে, that was also মানে আমি বলবো যে ডিফারেন্ট, যে তুমি যেভাবে করেছো এর আগেরগুলো তার চেয়ে একটু ভিন্ন রকম কিছু করার প্ল্যান করেছো, তো এটা নিয়েও নিশ্চয়ই তোমাকে অনেক ভাবতে হয়।
হ্যাঁ, অফকোর্স।
একটু যদি বলতে যে নতুন তো আমরা এখন অনেক শিল্পী দেখছি, অনেকেই আসছেন, কিন্তু কভার সং করে তারা মানে প্রফেশনালি নাম করলেও আরেকটা কণাকে যদি আমাদের পেতে হয় তাহলে তারা কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করবে এবং মৌলিক গানের সংখ্যা কেন এত কম?
হুম হুম। এটা আমি আসলে আমার যারা সহকর্মী আছে, যারা আমার থেকে একটু পরে এসেছে, তাদের সাথে যখন আমি কথা বলি, you know that আমি সবার সাথেই অনেক আড্ডা দিতে পছন্দ করি।
হুম হুম হুম
আমি কিন্তু বলি যে নিজের গান করো, নিজের গান করো। Because আমরা যখন এখন আসলে সত্যি কথা বলতে যতই মানুষের গান গাই, আমার কাছে মনে হতো যে না, আমার তো নিজের গান নাই, তাহলে তো আমাকে কেউ বলবে না, আমার অ্যালবাম থাকতে হবে। তখন আর্টিস্টদের অ্যালবাম রিলিজ হতো, এখন তো অ্যালবামের প্রচলনটা চলে গেছে, এখন সিঙ্গেলস আসছে, বাট মৌলিক গান কিন্তু হচ্ছে।
হুম হুম হুম
এখন ধরো লাকিলি আমি অনেক সময় অনেক ফিল্মের গান পেয়ে যাচ্ছি, আমাকে হয়তো বা মৌলিক গান নিয়ে ভাবতে হচ্ছে না। কিন্তু যারা হয়তো বা মানে ফিল্মের গানটা পাচ্ছে না, তাদের ওই চেষ্টাটা আসলে কম আমার কাছে মনে হয় যে নিজের গান ক্রিয়েট মানে করার। স্টেজ শো কিন্তু অনেক তাদের।
প্রচুর।
সো I think ওই সময়টা বা ওই ইচ্ছাটা ভেতর থেকে আমাদের সময় যেই মানে আমাদের মনে হতো যে অ্যালবাম না বের হলে তো আসলে আমরা শোজও করতে পারছি না, বাট এখনকার ব্যাপারটা ডিফারেন্ট হয়ে গেছে।
রাইট।
তো আমি আসলে এটাকে বলবো যে চেষ্টাটা আর একটু থাকা উচিত নিজের গান করার পেছনে।
আমরা খুব রিসেন্ট টাইমে বেশ কিছু ঘটনা দেখেছি, অনেকের সাথেই ঘটেছে যে ধরো ফেক একটা আইডি ওপেন করে কাউকে নক করে টাকা পয়সা ডিমান্ড করছে বা বিভিন্ন ধরনের কথা বলছে। আবার অনেক সময় হোয়াটসঅ্যাপে একটা ফেক নাম্বার থেকে জাস্ট একটা ছবি ব্যবহার করে অনেক কিছু করছে।
হুম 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 ইয়া,
তোমার সাথে কি কখনো এই ধরনের ঘটনা ঘটেছে?
এসেছে দুই একবার টেক্সট, বাট ওইভাবে আমাকে ফাঁদে ফেলতে পারেনি আর কি, Because আমি কনসার্ন হয়ে গেছি, আচ্ছা এটা তো এরকম এরকম, বাট আসে মেসেজ আসে।
<chuckles> আচ্ছা। <chuckles> হুম। বাট কনা হয়ে কেউ কি কাউকে কখনো নক করেছে?
না, আল্লাহর রহমতে এখনো পর্যন্ত হয় নাই, আমি চাই না হোক এরকম।
<chuckles> <clears throat>